এখনো কোটো ভর্তি, এখন আমাদের মশলা মুড়ি। সবাই খেয়ে অস্থির হয়ে গেছে, তো খাওয়া চাচ্ছে না, সবাই ঝিমাচ্ছে। এখানে পার্টি হচ্ছে, কারা এগুলো? মনে হচ্ছে যেন পেঁয়াজ কাটছিল, চোখ দিয়ে চোখ দিয়ে খুব ভালো পেঁয়াজ কাটছে। Hello guys, welcome back to my channel. আমি সাহিল, আমি একটি নতুন। এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? পার্টি হচ্ছে এখানে। কারা এগুলো? এখানে পার্টি হচ্ছে, কারা এগুলো? এত বড় আয়োজন, এত বড় আয়োজন, কি অবস্থা! বিশাল বড় আয়োজন, বিশাল বড় আয়োজন। এরা দুজন এখানে পড়ছে, হয়ে যাবার অবস্থা খারাপ, মনে হচ্ছে যেন পেঁয়াজ কাটছিল, চোখ দিয়ে চোখ দিয়ে জল পড়ছে। আর এটা কি, এটাকে এত বড় একদম সাউথের ভিলেন। এখানে একজন পড়ছে, আর এখানে ইরফান, ইরফান বর্ধমানের ইরফান খুব ভালো পেঁয়াজ কাটছে।
লঙ্কা লঙ্কা
মেহেদি আলম, কি হচ্ছে এখানে? কি হচ্ছে? পুরো আমাদের ফ্যামিলির অ্যাড্রেস এটা, পুরো ফ্যামিলির অ্যাড্রেস এটা। এখানে খাবার খুব সুন্দর আয়োজন চলছে, আজ রাতে খাওয়া হবে। কাল আমাদের মিশন ছুটি দেবে বকরিদের জন্য, পঁচিশ ছয় দু হাজার তেইশ তারিখ রবিবার ছুটি দেবে। আজ ছুটির আগের দিন রাতে খাওয়া দাওয়ার কিছু আয়োজন করা হচ্ছে। মুড়ি ক প্যাকেট? মুড়ি ক প্যাকেট?
পাঁচ।
পাঁচ প্যাকেট মুড়ি। আর চানাচুর ক প্যাকেট? পাঁচ প্যাকেট, সব পাঁচ প্যাকেট। এগারো জনের খাওয়া দাওয়ার আয়োজন। সবাই খুব সুন্দর কাজ করছে খাওয়া দাওয়া। লঙ্কা যেন কম হয়ে গেল,
লঙ্কা এখনো দশ প্যাকেট আছে।
এখন দশ প্যাকেট লঙ্কা দেওয়া হবে, তাই তো? পেঁয়াজ কতটা দেওয়া হচ্ছে? ক গ্রাম? পাঁচ গ্রাম পেঁয়াজ।
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম পেঁয়াজের সঙ্গে খাওয়া দাওয়ার আয়োজন।
পাঁচ।
ছটফট করছে এখানে, এত দূর থেকে পেঁয়াজ কাটার এতে চোখে চোখ দিয়ে পানি পড়ছে। তুহিন ভাই কিছু বল। তুহিন ভাই, তুহিন ভাই লোক দেখে তো পাগল।
কড়াই মাখন আছে।
তুহিন ভাই লোক দেখে মারাত্মক লাগছে। এত পরিমাণে পেঁয়াজ কেটেছে, চোখ দিয়ে জল পড়ছে, এত পরিমাণে পেঁয়াজ কেটেছে।
পাতলা তো ভেসে যাচ্ছে।
থাক থাক। এখানে খুব সুন্দর কাজ চলছে। এগারো জনের মধ্যে কজন আছে এখানে? দুই, চার, ছয়, সাত, আট জন মতো আছে, ছয় সাত জন। আরগুলো রুমে আছে। খুব ভালো কাজ চলছে এখানে। আমি আর থাকতে পারছি না, আমি আর থাকতে পারছি না। কতক্ষণ লাগবে আর কতক্ষণ লাগবে মেহেদি? কটা বাজে এখন? কটা বাজে এখন? বাজতে যাই নটা বাজতে দশ মিনিট বাকি। দেখা যাক কতক্ষণ লাগে। হ্যাঁ, খুব সুন্দর কাজ চলছে এখানে। এখানে কয়েকজন একটু পড়াশোনা দেখাচ্ছে। পেঁয়াজ মনে হচ্ছে অনেকটা হয়ে গেছে।
এত বড় আয়োজন, এত বড় আয়োজন। চানাচুর মুড়ির সঙ্গে আর কি কি আয়োজন আছে? কি কি থাকবে এর সঙ্গে?
আচার,
আচার আর কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লঙ্কার আচার,
লঙ্কার আচার, আমের আচার,
আর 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 কি থাকবে?
আর পানি,
পানি তো থাকবেই, হাওয়া তো সবই থাকবে, সবই থাকবে, সবই থাকবে এখানে।
হাওয়া বাতাস।
সবাইকে আমার
সবাই কাঁদছে, সবাই এত পরিমাণে পেঁয়াজ কেটেছে, সবাই কাঁদছে।
সালাম আলাইকুম ভাই, সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তুহিন ভাই কিছু বলছে, তুহিন ভাই আরেকবার।
আমার তরফ থেকে সবাইকে সালাম আলাইকুম। সবাই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, জান্নাত আখিরাত।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো থাকবা,
তারপর
ইনশাআল্লাহ।
দোয়া করবা যেন পরীক্ষায় আমার
আচ্ছা,
পরীক্ষা পরীক্ষা কেন পরীক্ষা কেন?
কালকে পরীক্ষা।
ইংরেজি ইংরেজি
আমাদের মিশনে ছুটি দেওয়ার আগে পরীক্ষা হয়, তো সেই পরীক্ষা সম্পর্কে তুহিন ভাই কিছু বলছিল যে পরীক্ষায় সে যেন পাস করার এক নম্বর কমে যেন সে নাম্বার পায়, সেই হিসেবে এখানে কাজ চলছে, খুব দ্রুত কাজ চলছে।
এ ভাই,
খাওয়া দাওয়ার খুব বড় আয়োজন, খুব কড়া, খুব সুন্দরভাবে কাজ চলছে। এগুলো মেশানো হবে কোন পাত্রতে?
আরে বড় কইছে
আল্লাহ আল্লাহ বুঝতে তো চালাতে দে,
মুড়ি এতগুলো হতে মেলা।
চালাতে ব্যাগ তো লাগবে না মানে।
আগে কিছু জানলে হয় না,
দে।
মুড়ি এখন কেটো না। হাই ব্রো,
লজ্জা করছে,
আমার কাছে গেছে।
একটা চশমা আর কজন মিলে চালাবে এরা, লজ্জা করলে হবে?
লজ্জা করছে, বাচ্চা ছেলে লজ্জা করছে।
মেনে নিতে হবে সব।
কেমন কেমন লাগছে, কেমন লাগছে?
সেই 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 আমাদের এই গরিবের সংসারে বসে
সেই লাগছে।
রূপ নারায়ণের ফুলে কবিতায়,
লাগবে। এই আগে হাত মারি, হাত মারি,
তুহিন ভাই খুবই লজ্জা পাচ্ছে।
রূপ নারায়ণের ফুলে
লজ্জা পেলে হবে কি করে? খেতে হবে, প্রচুর খেতে হবে, প্রচুর আয়োজন, প্রচুর আয়োজন, এগারো জন এতটা আয়োজন।
বেদনায় বেদনায়, আঘাতে আঘাতে বেদনায় বেদনায় চিনি না আপনারে, সত্য যে কত কঠিন না সর।
আমার এক প্যাকেট আমার নিজের তরফ থেকে আমি দিচ্ছি।
আচ্ছা হোজাই ভাই একটু চানাচুর শর্ট হয়েছে বলে হোজাই ভাই একটু একটু দিচ্ছে চানাচুর, দেখা যাক কতটা দেয়, কতটা দেয় দেখা যাক।
এ বোকাচোদা, বাড়া যখন তখন বাইরে হতে পারছ না।
মনে হচ্ছে মেপে মেপে। হোজাই কত গ্রাম দিলি হোজাই ভাই? মেপে মেপে চানাচুর চলছে।
Point
অনেক অনেক হয়ে গেল, অনেক হয়ে গেল, থাক থাক থাক।
zero point zero zero milligram.
Yes, তিন হাজার দিচ্ছে।
তুই নাচা দিচ্ছে, তুই তুই নাচা দিচ্ছে, তুই দিল আচার, তুই নাচার দিল, দেখা যাচ্ছে।
এ বেড়ে পড়বে, বেড়ে পড়বে। জিরো পয়েন্ট জিরো জিরো দিয়ে না ওরকম করছি কেন?
অনেক বড় রেসিপি, অনেক বড় রেসিপি।
মিশনের একটাই মজা, সবাই মিলে চানাচুর মুড়ি খাওয়া, প্রচুর আনন্দ। এর মধ্যে অল্প সামান্য ঝামেলাও হয়ে থাকে, কিন্তু আনন্দ প্রচুর পরিমাণে থাকে। সবার কাছ থেকে টাকা তুলে কেনা হয়েছে। হ্যাঁ, সবার কাছ থেকে কত করে নেওয়া হয়েছে টাকার জন্য?
এর জন্য মাত্র
পাওয়ার পাওয়ার
অনলি ফাইভ রুপিস।
Only five rupees.
পাঁচ পয়সা।
এটার জন্য মাত্র পাঁচ পয়সা।
পাঁচ পয়সা করে সবার কাছ থেকে পাঁচ পয়সা করে নেওয়া হয়েছে আয়োজনের জন্য।
পয়সা না রে, টাকা। টাকা রে, আমার টাকা নেই বলে।
তুহিনকে টুপি পরিয়ে সব আচার নেওয়া হলো তুহিনের কাছ থেকে।
আরে মুড়ি দে অল্প মুড়ি টাকা।
আমার পোকা বেলিল।
কোথায় আনলা কোনটা? মুখে দেখো।
খাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে যাচ্ছে। দেখা যাক কতক্ষণে রেসিপিটা তৈরি হয়।
এই ভবিষ্যৎ ভবিষ্যৎ ভবিষ্যৎ
আজ
ভবিষ্যৎ গড়ে নিল। মশলা মুড়ি, মশলা মুড়ি, বর্ধমানের ইরফান।
মশলা মুড়ি, মশলা মুড়ি, মশলা মুড়ি।
খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা
মুড়ি সংগ্রহ করতে যাচ্ছে আমাদের রান্নাঘরে, আমাদের মিশনের ক্যান্টিন থেকে মুড়ি সংগ্রহ করতে যাচ্ছে।
এদিকটা গায়ে বর্ধমানের ইরফান নিজের ভবিষ্যৎ গড়ে দিয়েছে।
আহ, মশলা মুড়ি আমাদের মিশনের ক্যান্টিন থেকে মুড়ি সংগ্রহ করতে গেল তহিদুল আর রয়্যাল।
মশলা মুড়ি,
দেখা যাক কতটা মুড়ি সংগ্রহ করে আনতে পারে। তবু আমাদের পাঁচ প্যাকেট কেনা হয়েছে।
মশলা মুড়ি।
মশলা মুড়ি,
খাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে যাচ্ছে।
এ হইয়াপা বল না, মশলা মুড়ি।
মুড়ি মুড়ি দেওয়া হচ্ছে এখন পাত্রের মধ্যে। পাত্রটা খুবই বড়।
হইয়াপা তোমার জন্য পড়বে
দেখি ইস্তিয়াজ, ইস্তিয়াজ কোন কোথায় ছিলিস? ইস্তিয়াজ ভ্লগ চলছে এখানে। ইস্তিয়াজ আহমেদ আমাদের আমাদের দমদমের ছেলে।
আরে ভাই, এটা ছড়া, এটা ছড়া পড়বে মশলা মুড়ি হয়ে যাবে।
আহ, মশলা মুড়ির ওপরে মশলা পড়ছে এখান থেকে।
আমার মশলা।
থাক থাক, এগুলো একটু ধরে রাখা দরকার।
এই কে কাজ কাজ জিনিস দেখো, দেখো ধরা পড়ে যাবে।
দাদা পাঁচ টাকা করে দাদা,
মালিক, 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 অত বড় সম্পত্তির মালিক, অত বড় সম্পত্তির মালিক।
এই এইটা এইটা হতচ্ছাড়ে হতচ্ছাড়ে পালাচ্ছে আবার। আমার আমার মারা এখানে থেকে এগুলো।
এই,
ওই, ওই। আচ্ছা আচ্ছা, মুড়ি দেওয়া হচ্ছে আমাদের পাত্রে,
এই হ্যাঁ ঠিক আছে, আরে ভালোবাসার পরিচয় এগুলো।
ভালোবাসার পরিচয় একটু গালটা দিই।
দাদা দাদা পাঁচ টাকা করে দাদা।
পাঁচ টাকা করি।
পাত্রে মুড়ি দেওয়া হচ্ছে।
বিরিয়ানি হচ্ছে।
মশলা মুড়ি, মশলা।
আয় শাইলাই।
এই মুর্শিদ এসে গেছে এখানে, মুর্শিদ আলম, মুর্শিদ আলম আমাদের ছ বিঘা জমির মালিক মুর্শিদ এসে বড় কপাল।
মানে মানে
মুর্শিদ এদিকে, মুর্শিদ, মুর্শিদ
মানে
এসে এসে এদিকে, এদিকে মুর্শিদ আলম।
আমাদের কানু টাকা দিতা, কানু
এখানে কম বেশি সবাই এসে গেছে, আর দু একজন বাকি এখানে।
মানে
রেসিপি প্রায়, রেসিপি প্রায় রেডি, রেসিপি।
কিছু কিছু বলছি, কিছু বলছি, কিছু বলছি।
এরা এরা কি, এরা খাবার আগে একটু খিদে করে নিচ্ছে, খাবার আগে খিদে করে নিচ্ছে, তাহলে বেশি করে খেতে পারে।
খাবার আগে মারামারি করছে।
খুবই বড় প্ল্যান এদের।
কেন
তুহিন ভাই কিছু বলছে?
বারে বারে বলছি আমি।
তুহিন ভাই আমাদের হেডসেট নকল করছে। তুহিন ভাই
হ্যাঁ স্যার, আমি বললি
বললি
আর একজন কই, আর একজনকে
আমি বললি
সবাই কম বেশি আছে, আর কয়েকজন দু একজনই নেই।
কোন মাদার শ্রী আমার থালালে এরকম করে।
তুইন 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 অ্যাড দিচ্ছে,
পাঁচ টাকা করে।
তুইন ভবিষ্যতে তুইন অ্যাড দিচ্ছে যে কি করবে। আর এখানে ইরফান খুবই খুবই টান টানভাবে কাজ করছে। ইরফানের দোকান যেন খুবই ভাইরাল হয়ে যায়।
এ বর্ধমান বাড়ি, বর্ধমান জেলায় আগত ছেলে।
দোকানের লিঙ্ক আমরা দিয়ে দেবো, ইরফানের দোকানের লিঙ্ক, বর্ধমানের দোকান। মেয়েদের বেডে অত্যাচার হচ্ছে।
আরে যাও, ও সবাই ভাই।
আরে সবাই ভাগ করে খাবে, কোনো ব্যাপার না। সবাই খিদে করে নাও, সবাই রেডি সবাই খাওয়ার জন্য। খুবই ব্যাকুল হয়ে আছে সবাই।
খাবো, ভোগ লেগে যাবো, খিদে লেগে যাবো, তাদের ঘর টাইম নাই।
খুবই বড় রেসিপি, খুবই
মুড়ি
মেয়ে মেয়েদের চিন্তায় পড়ে গেছে, মেয়েদের বেডে অত্যাচার হচ্ছে। মেয়েদের খুবই পরিষ্কার থাকে সবসময়, তার জন্য মেয়েদের বেডটাই বেছে নেওয়া হয়েছে খাওয়ার জন্য।
আগাল ভালো কবি কান্টি ব্রো অনুপমান মচাই পাচ্ছি। এবার ফায়ার গলা।
আমাদের ফিরোজ ভাই চলে এসেছে। ফিরোজ ভাই, ফিরোজ ভাই এদিকে, ফিরোজ ভাইয়ের অটোগ্রাফ নিতে হবে আমাদের।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, ফিরোজ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান।
ফিরোজ ভাই, ফিরোজ ভাই চলে এসেছে। সবাই কি চলে এসেছে আমাদের সদস্য, টোটাল ইলে টুয়েলভের এগারো জন সদস্য সবাই চলে এসেছে। খাওয়া দাওয়ার প্রস্তুতি, একটা গোল টেবিল করা হোক, করে সবাই বসে পড়া হোক। সবাই রেডি, সবাই রেডি, সবাই রেডি।
মশলা
দেখা যাক কেমন হয় মাখানো।
মশলা মুড়ি, মশলা মুড়ি।
ও সাব্বাস, খুবই সুন্দরভাবে মাখানো হচ্ছে।
গলায় ঘুরবে সেই লাগে।
মশলা মুড়ির খুবই বড় রেসিপি।
পুরো সাদা বেদা। দাদা পাঁচ টাকা করে দাদা।
পাঁচ টাকা করে দাদা, পাঁচ টাকা করে। না, জিরো পয়সা।
হইতে পারতে বল না।
এই ইরফান শুরু করলো, সবাই সবাই হামড়ে কুমড়ে করে খেয়ে বললো খাওয়ার জন্য। সবাই খেতে ব্যাকুল, সবাই তাড়াহুড়ো করে খেতে বসে পড়লো। ওতে প্রচুর পরিমাণে ঝাল দেওয়া লঙ্কা, যেটা আমি একদম খাই না, তার জন্য আমি যাবো না। সবাই খাবে, আমি দেখবো। সবাই খা, সবাই খা, মজা করে খাচ্ছে সবাই। দেখা যাক, অল্প একটু নিয়ে দেখি, প্রচুর ঝাল।
বাবা বাবা
বাবা দাদা সে হয়েছে।
হুম, দাও কত টাকা করে?
কার কাছ থেকে কার কাছ থেকে প্রথম শুনবো কেমন টেস্ট?
নেই
কে বলবে প্রথম?
পণ্ডিত।
কেউ বলতে যাচ্ছে না, মানে এত পরিমাণে টেস্ট হয়েছে, সবাই খাওয়ায় ব্যস্ত, সবার হাত একবারে ঢুকে যাচ্ছে আমাদের কৌটার মধ্যে। এত সুন্দর হয়েছে, এত ভালো লাগছে খেতে, সবাই তাড়াহুড়ো করে ব্যাকুল হয়ে যাচ্ছে খাওয়ার জন্য। এখানে ঠিক করা হচ্ছে যে তারপরে কে নেবে। প্রথম দোকানদার নেবে, ইরফান দোকানদার নেবে, তারপরে ফিরোজ ভাই, তারপরে হোজাবা ভাই, দক্ষিণের হোজাবা ভাই, তারপর ইশতিয়াজ আলম, ইশতিয়াজ আহমেদ। রয়্যাল আলীর হাতে থাকা অবস্থায় রয়্যাল আলী নিচ্ছে। রয়্যাল আলী খুব চালাক, মুর্শিদাবাদের রয়্যাল আলী।
খাওয়া খুব রেষারেষি চলছে, খুবই টান টান খাওয়া চলছে।
সুবহানাল্লাহ সহকারে সেই মুন্না
আমাদের মুর্শিদ ভাইকে দেওয়া হচ্ছে না, মুর্শিদ ভাই খুব স্ট্রং লোক।
এবং তুমি স্থান গ্রহণ করলো, অংশগ্রহণ করলো, সরি।
তুহিন ভাই কিছু বলতে যাচ্ছে। ওই টান টান খাওয়া দাওয়া চলছে এখানে। মশলা মুড়ির এই মশলা মুড়ির এই স্মৃতিটা কেউ ভুলতে পারবে না। সবার কাছ থেকে কিছু কিছু টাকা নিয়ে খুবই বড় আয়োজন করে এখানে মশলা মুড়ির পার্টি চলছে। এখনও কোটো ভর্তি এখন আমাদের মশলা মুড়ি। সবাই খেয়ে অস্থির হয়ে গেছে, তো খাওয়া ছাড়ছে না, সবাই ঝিমাচ্ছে, সবাই টান টান উত্তেজনা, খাওয়া ছাড়ছে না তবু এখানে। এত টেস্ট, এত টেস্ট। তুহিন ভাই কত দূর? তুহিন ভাই এখনো টানা যাবে? এখনো টানা যাবে? তুহিন ভাই এখনো টানতে পারবে, শুয়ে শুয়ে টানছে তুহিন ভাই।
ইনশাআল্লাহ আল্লাহ দোয়ায়, তোমাদের দোয়ায়
আল্লাহর দোয়াই ঠিক খেয়ে নেবে সবাই। সবাই এখনো খাচ্ছে, এখনো অনেক আছে, এখনো অনেক আছে। আজকে রাতের ভাত খেতে লাগবে না কারুর। তো সবাই একটু ভিউয়ার্সকে হাই বলে দাও, এখানে ভিডিও শেষ করবো।
লাইক করবেন সব,
সবাই এদিকে একবার
লাইক করবেন,
আমরা দেখাইতে চাই।
তুহিন একটু লাস্টে এটা বলে দাও তুহিন ভাই,
হুম
ইন্ট্রোডাকশনটা একটু বলে দাও তুহিন ভাই লাস্টে, যে subscribe, viewers, like, share
like, follow,
হবে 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 সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব
হ্যাঁ সাবাস। আচ্ছা তুহিন ভাই পারলো।
করবেন ইনশাআল্লাহ।
আর আর শেয়ার শেয়ার শেয়ার।
শেয়ার করবেন, ফলো করবেন এবং লাইক করবেন এবং
লাইক করবেন।
ছোট্ট হলেও একটা মিষ্টি।
সাবস্ক্রাইব করবেন।
তো আজকের ভিডিও এখানেই এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, শুয়ে থাকবেন।